কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আড়ং থেকে তো আমি হারবালের ফেস প্যাক আর হচ্ছে যে উপটানটা নিয়ে আসছিলাম, এগুলো এখনও দেই নাই। এক সপ্তাহ হয়ে গেছে, এখনও দেই নাই। প্রত্যেক আনার পর থেকে ভাবতেছি, প্রত্যেক দিনই ভাবি আজকে দিব, আজকে দিব, দেরি দেরি করে আর দেওয়া হইতেছে না। তো এখন ভাবলাম যে না, আলসেমি করতেছি, একটু নিজের কেয়ার করা দরকার, তো এর জন্য ভাবলাম যে না এখন দিই। আগে হচ্ছে হারবালের যে ফেস প্যাকটা আছে এটা দিব, তারপর আর কি উপটানটা দেবো। তো এটা আমি জাস্ট একটু জল মিক্সড করব, 1-1.5 চামচের মতো নিচে নিয়ে একটু জল মিক্সড করছি, মিক্সড করে পেস্টটা তৈরি করলাম। আর আমার হচ্ছে যে প্যাক দেওয়ার সময় তো একটু রাউন্ড ব্যান্ড হইলে ভালো হয়, তো আমার এইখানে রাউন্ড ব্যান্ড নাই, কারণ হচ্ছে যে এতদিন তো আমি ফেসে কিছু দেই নাই, বিয়ের আগে তো অনেক দিতাম, তো আমার বাসায় ছিল রাউন্ড ব্যান্ড, তো আমার রাউন্ড ব্যান্ডগুলো বাসায়, তো একটা কিনতে হবে। তো আমার সামনের যে চুলগুলো আছে এগুলো তো খুব ডিস্টার্ব করে কিন্তু প্যাক টেক দিলে, এগুলো তো ভরে, তো ছোট একটা কাঁকড়া ব্যান্ড দেওয়া চুলগুলা নিছি, তাও সামনে ছোট ছোট চুল আছে ওইগুলাতে ভরছি। তো হার্বাল ফেস প্যাকটা দেওয়ার পরে 15 মিনিটের মতো রাখছি, এই যে এখন শুকাইছে, এখন হচ্ছে মুখটা ধুইয়া উপটানটা দিব আর কি। এই যে উপটানটা দিলাম, তো উপটানটাও দেওয়ার পর 10-15 মিনিটের মতো রাখবো, তারপর মুখটা ধুয়ে ফেলবো আর কি। আর উপটানটা দেওয়ার পরে মুখ একটু হলুদ হলুদ হয়ে যায়, বোঝা যায় যে কিছু একটা দেওয়া হয়েছে। এই ভিডিও পর্যন্তই, বাই।